আর কোনো মেয়ে যেন আমার মতো ভুল না করে। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সাথে বিবাহিত জীবন নিয়ে এভাবেই আক্ষেপ করেছেন তার প্রথম স্ত্রী গুলতেকিন খান। ফেসবুকে দেওয়া এক পোস্টে হুমায়ূন আহমেদের সাথে সংসার জীবনের অন্ধকার কিছু দিক সামনে এনেছেন তিনি। পরিচয়, বিয়ে এবং দীর্ঘ ত্রিশ বছরের সংসার, হুমায়ূন আহমেদের সাথে গুলতেকিনের অনেক স্মৃতি। তবে সেই স্মৃতিগুলোর ইতি ঘটেছিল অনেক মনোমালিন্যকে সঙ্গে নিয়ে। গুলতেকিনকে ডিভোর্স দেওয়ার দুই বছর পর দু হাজার পাঁচ সালে হুমায়ূন আহমেদ বিয়ে করেছিলেন তার মেয়ে শিলার বান্ধবী মেহের আফরোজ শাওনকে। এ নিয়ে হুমায়ূন আহমেদের ছেলে মেয়েদের সঙ্গেও তার দূরত্ব তৈরি হয়েছিল। অতীতে বিষয়গুলো খুব একটা সামনে না আসলেও সাম্প্রতিক বছরগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুলতেকিনের বিভিন্ন পোস্ট তাদের সংসার জীবনের তিক্ততা তুলে ধরছে। দু হাজার পঁচিশ সালের তেসরা অক্টোবর এমনই এক ফেসবুক পোস্টে আবেগঘন ও ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেছেন গুলতেকিন। একাধিক বিষয়ে হুমায়ূন আহমেদকে তিনি অভিযোগের তীরে বিদ্ধ করেছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রে এক শীতার্ত রাতে তাকে দরজা থেকে ঠেলে বের করে দেওয়ার মতো নির্মম ঘটনার কথাও তুলে ধরেছেন। গুলতেকিনের পোস্ট থেকে স্পষ্ট, বিবাহিত জীবনে তাদের মধ্যে বহু ভুল বোঝাবুঝি ও কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল। আক্ষেপ করে গুলতেকিন লিখেছেন, পুরো বিয়েটাতে আমার চেয়ে অভিভাবকদের বেশি ভুল ছিল, আর কোনো মেয়ে যেন আমার মতো ভুল না করে। এক পর্যায়ে তিনি জানান, যুক্তরাষ্ট্রে অবস্থানকালে হুমায়ূন আহমেদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। নর্থ ডাকোটা ইউনিভার্সিটিতে পিএইচডি করার সময় ব্যর্থতার কারণে মানসিক চাপের মধ্যে ছিলেন হুমায়ূন। তখনই নানা রাগারাগি ও দ্বন্দ্ব দেখা দেয়। গুলতেকিনের দাবি, হুমায়ূন আহমেদ তার বইয়ে যেসব আত্মজীবনীমূলক ঘটনা লিখেছেন তার অনেকটাই কল্পনা থেকে সৃষ্টি। এর আগেও বিভিন্ন লেখায় হুমায়ূন আহমেদকে নিয়ে নানা অভিযোগ করেছেন তিনি। এক লেখায় গুলতেকিন জানিয়েছিলেন, হুমায়ূন আহমেদের পড়াশোনার ক্ষেত্রে তিনি সাহায্য করেছেন, তবে নিজের ক্ষেত্রে তিনি হুমায়ূন আহমেদের সাহায্য পাননি। অবশ্য গুলতেকিনের এসব অভিযোগ নিয়ে সমালোচনাও করছে কেউ কেউ, কারণ তার সাথে ছাড়াছাড়ির পরও প্রায় দশ বছর বেঁচে ছিলেন হুমায়ূন আহমেদ, কিন্তু তখন তাকে নিয়ে এভাবে কথা বলেননি গুলতেকিন। আর এখন তার অনুপস্থিতিতে একের পর এক অভিযোগে জর্জরিত করছেন। হুমায়ূন আহমেদের সাবেক স্ত্রী হলেও গুলতেকিন খান নানা পরিচয়ে পরিচিত। কবি ও সাহিত্যিক হিসেবে তার সুনাম আছে। প্রকাশিত হয়েছে তার বেশ কিছু বই। হুমায়ুনের সঙ্গে অল্প বয়সে বিয়ে হয়েছিল গুলতেকিনের। গুলতেকিন খানের পারিবারিক ও সামাজিক অবস্থান ছিল বেশ ভালো। তিনি উপমহাদেশের প্রখ্যাত শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও সাহিত্যিক প্রিন্সিপাল ইব্রাহিম খাঁর নাতনি। গুলতেকিন খানের জন্ম রাজধানী ঢাকার ধানমন্ডিতে। তিনি Azimpur girls school and college থেকে এসএসসি সম্পন্ন করে হলিক্রস কলেজে ভর্তি হন। কিন্তু বিয়ের পর ইন্টারমিডিয়েট পরীক্ষার তিন মাস আগে হুমায়ূন আহমেদের সঙ্গে যুক্তরাষ্ট্রে যাওয়ায় তখন আর পরীক্ষা দেওয়া হয়নি। এরপর তিনি লম্বা বিরতির পর হুমায়ূন আহমেদের নানা বাড়ি মোহনগঞ্জের একটি কলেজ থেকে এইচএসসি শেষ করেন। তার কথা ও লেখা থেকে বোঝা যায়, সংসারের চড়াই উতরাই ও পড়াশোনায় হুমায়ূন আহমেদের অবহেলা এবং অসহযোগিতা তাকে এগুতে দেয়নি। এরপরও তিনি অনেক প্রতিকূলতা পেরিয়ে উনিশশো উননব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সমাজবিজ্ঞানে ভর্তি হলেও পরে তিনি ইংরেজি ভাষা ও সাহিত্যে চলে যান। এরপর ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষে উনিশশো আটানব্বই সালে তিনি স্কলাস্টিকা স্কুলে শিক্ষিকা হিসেবে যোগ দেন। এরপর নিজের অধ্যবসায়ের মাধ্যমে আলাদা পরিচয় ও খ্যাতি অর্জন করেন। দু হাজার তিন সালে সম্পর্কের টানাপোড়েনের জেরে ভেঙে যায় হুমায়ুন ও গুলতেকিনের সংসার। তাদের ত্রিশ বছরের দাম্পত্যের ফসল হয়ে টিকে আছে তিন মেয়ে এবং এক ছেলে।
বড় মেয়ে নোভা আহমেদ, মেঝ মেয়ে শিলা আহমেদ এবং ছোট মেয়ে বিপাশা আহমেদ, আর বড় ছিলেন নুহাশ হুমায়ুন। বিচ্ছেদের প্রায় দেড় দশক পর দু হাজার উনিশ সালে গুলতেকিন বিয়ে করেছিলেন সাবেক সচিব আফতাব আহমেদকে, যিনি দু হাজার তেইশ সালে প্রয়াত হন। গুলতেকিনের অভিযোগের মাধ্যমে হুমায়ূন আহমেদ এবং তাদের সংসার জীবন নিয়ে চলছে আলোচনা সমালোচনা।